সংস্কারের অনেকগুলো প্রস্তাব আমরা তুলে ধরেছি। ইনশাআল্লাহ শিক্ষকদের পক্ষে আমাদের কথা জারি থাকবে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে সবচাইতে বেশি মূল্যায়িত হবে আমাদের সম্মানিত শিক্ষকরা। শিক্ষা ব্যবস্থা ঠিক না হলে ওই দেশ এবং জাতি কোনোদিন আগাতে পারবে না। যাই বলেন, আজকে আমাদের বাংলাদেশের এই অধপতনের একটাই কারণ, আমাদের শিক্ষা ব্যবস্থা ভারতীয় পরিকল্পনায় ধ্বংস করে দেওয়া হয়েছে। এটা কি আপনারা জানেন? কারণ ইন্ডিয়া জানে এই বাংলাদেশের নাগরিকরা স্বশিক্ষায় শিক্ষিত হয়ে উঠলে এই বাংলাদেশকে আমরা কন্ট্রোল করতে পারবো না, ঢাকার বুকে আধিপত্যবাদ চালাতে পারবো না। এই জন্য কি করতে হবে? বাংলাদেশের শিক্ষা ধ্বংস করতে হবে। এই জন্য ভারতীয় পরিকল্পনায় বাংলাদেশের শিক্ষা কেন্দ্র ধ্বংস করা হয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আন্তর্জাতিক ব্যক্তিত্ব, নিজেও শিক্ষক ছিলেন, উনাদের সবার মানে ভিতরে আমি মনে করি দেশপ্রেম রয়েছেন। সুতরাং শিক্ষকদের কষ্টগুলো ওনারা বুঝেন।